প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। দু চারটা কথা বলবো, হয়তো বা বেশি কিছু বলতে পারবো না। আমি আমার অভিজ্ঞতা থেকে এখানে যে ফেসবুকে কাজ করতেছি আজকে বহুদিন পর্যন্ত, কিছুটা অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আমি কিছু কথা তুলে ধরার চেষ্টা করতেছি। তো সে পর্যন্ত আপনারা সবাই আমার ভিডিওটা ফুল দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। তো যে কথা বলতে চাইছি, এখানে এই ফেসবুক প্ল্যাটফর্মে ধৈর্যের কোনো শেষ নেই। আপনি একটা ভিডিও দিচ্ছেন, কিন্তু ভিডিওটা যদি আপনার যদি কোয়ালিটি সম্পূর্ণ হয়, কোয়ালিটি সুন্দর হয়, ভয়েসটা যদি সুন্দর হয়, তাহলে মানুষ দেখবে এবং কি ফেসবুক এটা সাজেস্ট করবে আপনার ভিডিওটা পরবর্তীতে পাঠানোর জন্য। দুই, আপনার যে ছবিটা আপনি আপলোড করবেন, যে ছবিটা আপনি দিবেন ফেসবুকে, এই ছবিটা যেন ক্লিয়ার হয়, ব্যাকগ্রাউন্ডটা যেন সুন্দর হয়, স্পষ্ট হয়, এটা ফেসবুক সাজেস্ট করে বেশি। তিন, এবং আপনি নিয়মিত অন্যের ভিডিওগুলো দেখবেন, দেখে ওখানে লাইক কমেন্ট করে যাবেন, তাহলে এতে আপনার সাথে ওনার সাথে একটা সম্পর্ক তৈরি হবে এবং কি ভালোবাসাটা তৈরি হবে। চার, যে কখনো আপনি আপনার ভিডিওগুলা নিজে প্লে করে দেখবেন না। যদি আপনার লাইক কমেন্টসগুলো দেখতে হয় আপনি সরাসরি গ্যালারিতে ঢুকে ওভাবে দেখেন, কিন্তু প্লে করা যাবে না। ছয়, আপনি কখনো কেউ যদি আপনাকে বাজে কমেন্টস করে, রিপ্লাই আপনি বাজে কমেন্টসের কোনো উত্তর দেবেন না, প্রয়োজনে ওখান থেকে এড়িয়ে যান। সাত, আপনি কখনো টাইম টু টাইম ভিডিওটা আপলোড করার চেষ্টা করবেন। যে টাইমে আপনি ভিডিওটা দিয়েছেন পরের দিন ওইভাবে ওই টাইমে ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবেন। এভাবে আপনি আপনার কাজ চালিয়ে যাবেন। এবং পরিশেষে আরেকটা কথা হলো, আপনি যদি কখনো যদি কারো ভিডিও যদি না দেখেন, ভালো লাগে না, আপনি স্ক্রল করে চলে যাবেন, কিন্তু ওখানে খারাপ মন্তব্য করার কোনো প্রয়োজন নেই। আপনার কাছে যে সবার ভিডিওগুলো ভালো লাগবে এমন কোনো কথা নাই। যদি আপনার থেকে খারাপ লাগে তাহলে আপনি স্ক্রল করে চলে আসুন। এবং নিয়মিত আপনার যদি ড্যাশবোর্ডটা সবুজ রাখতে হয়, অন্যের ভিডিওগুলো, অন্যের কমেন্টসগুলো দেখে আপনি সুন্দর একটা গঠনমূলক একটা কমেন্টস করে আসবেন। তাতে করে আপনার যদি ওই ভিডিওটা যদি ভাইরাল হয়, আপনার এই কমেন্টসটাও ওই ভিডিওর উসুলায় আপনার ভাইরাল হবে। এবং আপনি যে ট্যাক্সগুলো লিখতেছেন, যে ওয়ার্ডগুলো লিখতেছেন, এগুলো সই শুদ্ধ আছে কি না আপনি একটু খেয়াল করে দেখবেন। যদি শুদ্ধ থাকে তারপরে যে আপনি ভিডিওটা আপলোড করবেন, অথবা কোনো টেক্সট যদি লেখেন সুন্দর করে দেখে আপলোড করবেন। এবং কি অন্য কোনো কমেন্টস করছেন, ওই কমেন্টসে যেন ভুল ত্রুটি না থাকে, তাহলে আপনি ওইভাবে কাজটা করে যাবেন। তো ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি যা আমার অভিজ্ঞতা থেকে যা বলেছি এই অনুযায়ী কাজ করে যাবেন। আল্লাহ হাফেজ। আপনারা সবাই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।